আসলে আমাদের ওপারের চেয়ে এপারে ভক্ত বেশি, এটা আমি বুঝতে পেরেছি। আরো একটা বিষয়, হিন্দু মুসলমান এপারে ঐক্যতা আছে, সখ্যতা আছে, খুব ভালো লেগেছে। আর আজকে এই বাড়িতে যে হরিনাম কীর্তন হয়েছে, আমি আমাতে নাই, অশ্বিনী গোসাইয়ের একটা গান আছে, আমি কি আর আমাতে আছি, হরিচাঁদের রূপে নয়ন দিয়ে আরে ঘরের বাহির হয়েছে। আজকে মনে হচ্ছিল ঘরে বসে আমার এই আশ্রমের আকাশ বাতাস, গাছ বৃক্ষলতাদি সকলে হরিনাম কীর্তন করতেছে। আমি একটু শুয়েছিলাম, এত সুন্দর হরিনাম কীর্তনের তরঙ্গ উঠেছিল, আমি শো অবস্থায় আমার হাতটা যাইতে গেছে, আমি হরিনাম করতেছি শুয়ে শুয়ে। আমার এই মাস্টার মশাই দেখে একটু হেসে দিয়েছে যে সরকার মশাই শুয়ে শুয়ে হরিনাম করে, মানে মনের অজান্তে, বোঝা গেল, মনের অজান্তে। আজকে হরিনামে আমি মুগ্ধ হয়েছি। হরিনামের পরে কি গান গাবো আসলে বলেন তো আমারে, যত আছেন নারী নরে, আমার গানের কথা কিছু মনে নাই। তারপর যখন ভক্ত ভক্তা নারী নর পাই, মনে আছে ভাবো কিছু গান না গেয়ে কি আর যাব, কিছু গান অবশ্যই গাইতে চাই। তা আজকে যে পাল্লা মধু করার খুদে পল্লা, দুইজনাতে হবে হল্লা। আপনাদিগের জানাই, একটু আগে শ্যামানন্দ বৈষ্ণব এসে প্রশ্ন করছে রস আভাসে তারক সরকারের কাছে, নাকি? আচ্ছা, শ্যামানন্দ কি বৈষ্ণব না? কি বৈষ্ণব তো? কবিগান কিন্তু সোজা না, একটু বুঝতে হবে। আচ্ছা, বৈষ্ণব যদি হয়, সুন্দর করে শুনবেন। আচ্ছা, শেষে ধ্বনিটা দেশে কি বলেন আপনারা? কিসের ধ্বনি দিয়েছে বলেন না কেন? হরিচাঁদ গুরুচাঁদ প্রীতি প্রেমানন্দে হরি হরি বলো। তাহলে ওই হারামজাদায় বৈষ্ণব, ওটা আমার দলে। কি বুঝতে পারছেন? ওটা বৈষ্ণব না, জাত বৈষ্ণব হইতে পারে নাই। ওটা আমার দলে। ও বলছে যে এই মতুয়া ছাড়া নিস্তার নাই। শ্যামানন্দ গোসাই আমি সেবা দিতে পারি, তুমি আমার দলে আছো তাই। এরপর কি বলছে যে ওনাকে জিলাপির মতো সোজা। আচ্ছা বলুন, জিলাপি কোনোদিন সোজা হয়? আচ্ছা, ও যখন বলছে জিলাপির মতো সোজা, তখন বলেন নাই কেন কিছু আপনারা? যে এই বলো তুই পাইছো কোন জায়গায় জিলাপি সোজা? এইটা তো কবেন তাই না? কিন্তু বললেন না কেন? কয় ও আরো একটা বিষয় কি দেখেন, এটারে পেঁয়াজ ফেলাচ্ছি, মনে হয় ছাগলের সঙ্গে সেখানে দেখছেন কয়েকটা পেঁয়াজ ফেলাচ্ছি। খুব ভালো। এক ভদ্র ছেলে একটা বিয়ে করে ঘরে তুলেছে। যখন সুন্দর বধূ নিয়ে এসেছে ঘরে, সবাই দেখতে গেল তারে। কিন্তু আজকাল যদি সুন্দর বউ হয়, আমি দেই তার পরিচয়।